যন্ত্য ন ফলা সংযুক্ত বর্ণ। কয়ে যন্ত্য ন, ক্ষয়ে যন্ত্য ন, গয়ে যন্ত্য ন, ঘয়ে যন্ত্য ন, চয়ে যন্ত্য ন, ছয়ে যন্ত্য ন, বর্গীয় জয়ে যন্ত্য ন, ঝয়ে যন্ত্য ন, টয়ে যন্ত্য ন, ঠয়ে যন্ত্য ন, ডয়ে যন্ত্য ন, ঢয়ে যন্ত্য ন, মূর্ধন্যয়ে যন্ত্য ন, তয়ে যন্ত্য ন, থয়ে যন্ত্য ন, দয়ে যন্ত্য ন, ধয়ে যন্ত্য ন, যন্ত্য নয়ে যন্ত্য ন, পয়ে যন্ত্য ন, ফয়ে যন্ত্য ন, বয়ে যন্ত্য ন, ভয়ে যন্ত্য ন, ময়ে যন্ত্য ন, অন্তস্থ জয়ে যন্ত্য ন, লয়ে যন্ত্য ন, তালবস্যয়ে যন্ত্য ন, মূর্ধন্যস্বয়ে যন্ত্য ন, যন্তস্বয়ে যন্ত্য ন, হয়ে যন্ত্য ন। ম ফলা সংযুক্ত বর্ণ। কয়ে ম, ক্ষয়ে ম, গয়ে ম, ঘয়ে ম, উঁয় ম, চয়ে ম, ছয়ে ম, বর্গীয় জয়ে ম, ঝয়ে ম, টয়ে ম, ঠয়ে ম, ডয়ে ম, ঢয়ে ম, মূর্ধন্যয়ে ম, তয়ে ম, থয়ে ম, দয়ে ম, ধয়ে ম, যন্তন্যয়ে ম, পয়ে ম, ফয়ে ম, বয়ে ম, ভয়ে ম, ময়ে ম, অন্তস্থ জয়ে ম, লয়ে ম, তালবস্বয়ে ম, মূর্ধন্যস্বয়ে ম, যন্তস্বয়ে ম, কয়ে মূর্ধন্যস্বয়ে ম। রেফ ফলা সংযুক্ত বর্ণ। কয়ে রেফ, ক্ষয়ে রেফ, গয়ে রেফ, ঘয়ে রেফ, চয়ে রেফ, ছয়ে রেফ, বর্গীয় জয়ে রেফ, ঝয়ে রেফ, টয়ে রেফ, ঠয়ে রেফ, ডয়ে রেফ, ঢয়ে রেফ, মূর্ধন্যয়ে রেফ, তয়ে রেফ, থয়ে রেফ, দয়ে রেফ, ধয়ে রেফ, যন্তন্যয়ে রেফ, পয়ে রেফ, ফয়ে রেফ, বয়ে রেফ, ভয়ে রেফ, ময়ে রেফ, অন্তস্থ জয়ে রেফ, লয়ে রেফ, তালবস্বয়ে রেফ, মূর্ধন্যস্বয়ে রেফ, যন্তস্বয়ে রেফ, হয়ে রেফ।